না, আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিলা না। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, মুয়াজ্জিনের আজানটা শুনিয়া তোমরা আমার ঘরে আসো নাই, কিন্তু শুনিয়া রাখো, যেই দিন তোমারে ফেরেশতারা ধরবে, খুজু হুবা গুল্লু হ, যেদিন তোমারে শিকলাবদ্ধ করা হবে, হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগানো হবে, পায়ের মধ্যে বেড়ি লাগানো হবে, ওই মুহূর্তে তুমি চিৎকার দিয়া দিয়া বলবা, আল্লাহ আমার একটু সাহায্য করো। তুমি কানতে কানতে বান্দা চোখের পানি শেষ করে ফেলাইবা। চোখের পানি শেষ হওয়ার পরে বান্দা তোমার চোখ দিয়ে অনর্গল রক্তগুলো বের হবে। আল্লাহ বলেন, তোমরা ডাকতে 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 হয়রান পেরেশান হয়ে গেল, আমি ওই দিন তোমার ডাকে সাড়া দিব না কেন জানো? দুনিয়ার মধ্যে মুয়াজ্জিনের ডাকে সাড়া দিয়া তুমি আমার ঘরে যাও নাই। এই জন্য আল্লাহ ডাক দিয়ে বলেন, আমি হলাম কারিম রব। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। ওই কারিম রব ডেকে ডেকে বলে, বান্দা তুই আমার কাছে চোখ চাস নাই, না চাওয়ার আগে আগে তোরে চোখ দিলাম। এরে বান্দা তুই তো আমার কাছে হাত চাস নাই, না চাওয়ার আগে আগে তোমার হাত দিয়ে দিলাম। এরে বান্দা তুই তোমার নিকটে জবান চাস নাই, এরে বান্দা তুই না তুই না চাওয়ার আগে আগে আমি আল্লাহ জবান দিয়ে দিলাম। মায়ের গর্ভের থেকে দুনিয়াতে আইসা তুই হাউমাউ করিয়া কাঁদস, আল্লাহ মায়ের পেটে ছিলাম, খানা পাইতাম, খানা খাইতাম, এখন জমিনে চলে আসছি, আব্বা চিনি না, মা চিনি না, কে খানা খাওয়াবে, কে আমারে আদর করবে, কে আমারে সোহাগ দিবে? আমার আল্লাহ ডাক দেয়, বাচ্চা রে, কান্নার কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই, আমি আল্লাহ তোর মায়ের পেটে তোরে খানা খাওয়াইছি, জমিনে আসার পরে তোরে খানা খাওয়া লাগবে, আমি আল্লাহ এটাও জানি। এরে বান্দা তুই আসার আগে আগে তোর মুখের মধ্যে দাঁত ছিল না, তুই শক্ত খাবার খেতে পারবি না, এই জন্য আমি আল্লাহ তুই জমিনে আসার আগে আগে আমি আল্লাহ তোর মায়ের বুকে আমি তোর জন্য খানা রিজার্ভ করে রেখে দিয়েছি। যখন তুমি ছোট্ট ছিলা, দাঁত ছিল না মুখে, তরল খাবার দিলেন আল্লাহ তোমার মায়ের বুকে। যখন তুমি ছোট্ট ছিলা, দাঁত ছিল না মুখে, তরল খাবার দিলেন আল্লাহ তোমার মায়ের বুকে। সেই আল্লাহ রে ভুইল না রে, জীবন যাকার থাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, জোরে কন্যা মারহাবা। ওই মালিক আল্লাহ ডেকে বলে, বান্দা তোর মার থেকে তোরে আমি বেশি মায়া করি, তোর আব্বার থেকে আমি তোরে বেশি মায়া করি, ঠিক কিনা জোরে বলেন? মা এত মায়া কেন করে? মা দশ মাস দশ দিন আমার পেটে বোঝা বইছে, এজন্য মা মায়া করে। এরই মুসলমান, এমন কোনো মা নাই, এমন কোনো বাবা নাই, সন্তানটাকে একটা খালি ঘরের মধ্যে ঢুকাইয়া দরওয়াজা বন্ধ করে দিয়া, জানালাগুলো বন্ধ করে দিয়া, বিষাক্ত একটা সাপ ঘরের ভিতরে ঢুকাইয়া বাহির দিয়া তালা মারা দেয়, এমন আব্বা আম্মা কিন্তু দুনিয়ার মধ্যে নাই। কারণ আব্বা আম্মা সন্তানকে মায়া করে বিদায় এই কাজটা করতে পারে না। আমার আল্লাহ ডাক দিয়া কয়, মানুষ তোর আব্বা আম্মার থেকে আমি মাওলা তোরে কোটি কোটি গুণ বেশি মহাব্বত করি। তুই ঘরের মধ্যে গুনাহ করার পরেও আমি আল্লাহ তোরে পাকড়াও করি না, বাহিরে যাওয়ার সুযোগ দিয়া দিই। আবার যখন বাহিরে গিয়া গুনাহ করো, এরে বান্দা অসম্মানই করি না, আবার ঘরের মধ্যে সম্মানের সঙ্গে পৌঁছাইয়া দিই। আমি আল্লাহ হলাম সেই রব, আমি আল্লাহ তোরে বলি না তুই আমারে ভুলিয়া গেল, আমি আল্লাহ তোরে বলি না তুই জমিনে আমারে স্মরণ করলি, আমি আল্লাহ আসমানে তোরে স্মরণ করি।
এর মুসলমান বন্ধুরা রে আমার, ইহুদির সন্তান ইহুদি লইয়া বের হইয়া গিয়া বলে মোহাম্মদের দিকে নজর দিলাম, তাকায়া দেখি মোহাম্মদ চাইতেছে, আর মোহাম্মদকে আকাশের মেঘমালা ছায়া দিয়া নিয়ে যায়। ইহুদির সামনে গিয়া দাঁড়ায়া বলে, আপনার পরিচয়টা বলেন। আমার নাম হচ্ছে মোহাম্মদ, বাবার নাম হচ্ছে আব্দুল্লাহ, দাদার নাম হচ্ছে আব্দুল মুত্তালিব। কয় তাইলে মনে হয় আপনি শেষ নবী। আর একটু জোরে বলেন। কারণ হইল তাওরাতের পাতায় পাতায় আপনার নাম, সুবহানাল্লাহ কোন। ইনজিলের পাতায় পাতায় আপনার নাম, জাবুরের পাতায় পাতায় আপনার নাম, কোরআন শরীফের মধ্যে আমার নবীর মাথার থেকে নিয়ে পা পর্যন্ত এ টু জেড সব কিছুই আছে। সুবহানাল্লাহ কোন। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাওরাতের পাতায় পাতায় আমার নবীর নাম। ইহুদিরা আমার নবীর সঙ্গে দুশ্মনী করে, বেয়াদবি করে। একজন তাওরাতের হাফেজ তাওরাতরা খুলিয়া খুলিয়া পড়তে শুরু করে দিল। হঠাৎ করে তাকায় দেখে রে বাবা, একটা জায়গার মধ্যে মোহাম্মদের নাম। সুবহানাল্লাহ কোন। কার নাম? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকবীর মে কালমা মে নামাজু মে আযা মে, তাকবীর মে কালমা মে নামাজু মে আযা মে, হায় নাম ইলাহি সে মিলা নাম মুহাম্মদ। ফরমাতে है आदम के मुझे खुल्द তরি মে, লেখা হুয়া তো বাপে মিলা নামে মুহাম্মদ। জীবনের চাইতে বেশি ভালোবাসি যারে, জীবনের চাইতে বেশি ভালোবাসি যারে, একবারও দেখি নাই তারে। জানি না আমার ভালোবাসায় আছে কি ভুল, একবার হলেও দেখা দাও হে প্রিয় রসুল। সর্বোচ্চ শিখরে তিনি নিজ মহিমায়, কাটিল তিমির রাশি যার রূপের আভায়, চরিত্র মাধুরী তার অতি মনোরম। আল্লাহু আকবার জোরে বলেন। তাওরাতের পৃষ্ঠার মধ্যে পাতার মধ্যে আমার নবীর নাম। ওই তাওরাতের হাফিজ মুহাম্মদ নবীর নামটা দেখা একেবারে গরমাক্ত হয়ে গিয়েছে, তেলে বাগুনে জ্বলে উঠছে। তাওরাত কিতাব হযরতে মুসা আলাইহিস সালামের ওপরে নাজিল হয়েছে, এখানে মুহাম্মাদের নাম কেন আসবে? মুসলমান নবীর নামের সঙ্গে দুশ্মনী কইরা এখানে একটু খেয়াল করিয়া শোনেন, কেমন একটা নাম নির্বাচন করেছেন আমার আল্লাহ আমার নবীর জন্য মুহাম্মদ। দেখেন ঈসার নাম নিবেন ঈসা, দুই ঠোঁট মিলে না। মুসা মুসলমান মিলে না। ইব্রাহিম দুই ঠোঁট মিলে না। ও মুসলমান, আরও অন্যান্য পয়গাম্বর ইয়াকুব বলেন, ইব্রাহিম বলেন, ইসমাইল বলেন, মুসা বলেন, ঈসা বলেন, অথচ আমার আল্লাহ ডাক দেয়া কয়, মানুষ মুহাম্মদের নাম নিবা, ভক্তি সহকারে চুমা দিয়া নিবা, কারণ মুহাম্মদ। জোরে কন্যা সুবহানাল্লাহ। মুহাম্মদ চুমা দিয়া নবীর নামটা নেওয়া লাগে। মুহাম্মদ কি সুন্দর একটা নাম আল্লাহ মুহাম্মদকে দিয়েছে। যুবক কলিজার টুকরা বন্ধুরা রে, তাওরাতের পৃষ্ঠা থেকে নবীর নামটা কর্তন করে ফেলেছে, কাইটা তাওরাত কিতাবটা বন্ধ কইরা তাকের মধ্যে রাইখা চলে গেছে। আজকে এক পৃষ্ঠার মধ্যে মুহাম্মদের নাম পেয়েছে, কাইটা ফালাইয়া দিয়েছে। পরের দিন আইসা আবার তাওরাতরা খুলিয়া দেখে যেই জায়গা থেকে নবীর নাম কেটেছে, এক জায়গা থেকে নবীর নাম কাটা, আজকে তাকায়া দেখে দুই জায়গার মধ্যে আমার নবীর নাম কাট নাম উঠে আসে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এক জায়গার থেকে তাওরাতের হাফেজ নাম কাটছে মোহাম্মদের, পরের দিন আইসা দেখে দুই জায়গার মধ্যে আমার নবীর নাম, তারপরেও দুই জায়গার থেকে নবীর নামটা কাটছে। কত বড় দুশ্মন নবীর নামের সঙ্গে দুই জায়গা থেকে নাম কেটে ফেলে দিয়েছে। পরের দিন তাকায় দেখে চার জায়গার মধ্যে আমার নবীর নাম। সুবহানাল্লাহ, জোরে বলেন আওয়াজ করে। চার জায়গার থেকে নবীর নাম কাটছে, পরের দিন আইসা দেখে আট জায়গার মধ্যে আমার নবীর নাম, আটটা জায়গার থেকে নবীর নাম কেটে দিয়েছে। পরের দিন তাকায় দেখে ষোলো জায়গার মধ্যে নাম। সুবহানাল্লাহ, জোরে বলেন। তাওরাতরা বন্ধ করে দুইজনেই বন্ধু হাফেজ, তাওরাতের হাফেজ। তো এক বন্ধু নামগুলো কাইটা কাইটা ওই বন্ধুর বাড়িতে গিয়ে দেখে আজকে বন্ধু তাওরাত পড়ার কথা, বন্ধু তাওরাত পড়ে না, বন্ধু কোরআন শরীফ পড়তেছে। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাওরাতের হাফেজে কোরআন খুইলা কোরআন পড়তেছে। বন্ধু গিয়া বলে, আশ্চর্য ব্যাপার, দুইজনে একসঙ্গে তাওরাতের হাফেজ হইলাম, তুমি এখন তাওরাত বাদ দিয়া দিয়ে এখন কোরআন শরীফ পড়ো। কয়, তুমি কি জানো না কি হয়েছে? কয়, না জানি না। কয়েকদিন আগে না মোহাম্মদের কালমা পড়ে মুসলমান হয়ে গেছি। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কয়েকদিন আগে মোহাম্মদের কালমা পড়ে মুসলমান হয়ে গেছি। বন্ধুরে একটা খবর নিয়ে আসছিলাম, দুঃসংবাদ নিয়ে আসছিলাম। কয়, কি দুঃসংবাদ? কয়, মোহাম্মদের নাম তাওরাতের পৃষ্ঠার থেকে একবার কাটছি, পরের দিন গিয়ে দিকে দুই জায়গার মধ্যে উঠে আসে। দুই জায়গা থেকে কাটছি, পরের দিন তাকায় দেখে চার জায়গার মধ্যে মোহাম্মদের নাম উঠে রইছে। চার জায়গা থেকে মোহাম্মদের নাম কাটছি, পরের দিন গিয়া দেখে আট জায়গার মধ্যে মোহাম্মদের নাম উঠে রইছে। আট জায়গা থেকে কাটছি, পরের দিন গিয়া দেখে ষোলো জায়গার মধ্যে মোহাম্মদের নাম। ওই বন্ধু হাফেজে কোরআন হইতেছে, কোরআন মুখস্থ করতেছে, মুসলমান হয়ে গেছে। সে বলতেছে, বন্ধুরে, যদি তাওরাতের পৃষ্ঠার থেকে মোহাম্মদের নামগুলো এভাবে কাটো, তাইলে পুরা তাওরাতের মধ্যে মোহাম্মদের নাম ছাড়া আর একটা হরফ থাকবে না, মোহাম্মদের নাম ছাড়া আর একটা হরফও থাকবে না। আল্লাহু আকবার। ইহুদিরা আমার নবীর এমন চিনা চিনে, বাবা যেমন সন্তান চিনে, ইহুদিরা আমার নবীরে তার চেয়ে আরো বেশি ভালো চিনত। তারপরে নবীর সঙ্গে এমন বেয়াদবি করছে, দুশ্মনী করছে। এখনও আছে না নাই দুশ্মন? আছে না নাই? আছে না নাই? আছে, অভাব নাই। কোরআনের সঙ্গে দুশ্মনী, আলেম ওলামার সঙ্গে সঙ্গে দুশ্মনী, মুসলমানের সঙ্গে দুশ্মনী করে, কিন্তু আল্লাহ বলেন কোরআন নাজিল করেছি আমি, কোরআন হেফাজতে করবো আমি। জোরে বলেন ঠিক না ঠিক? তো ওই যে লোকটা ইহুদির সামনে দাঁড়ায় বলে, তাইলে আপনি আবদুল্লাহর ছেলে মোহাম্মদ, আপনি আল্লাহর পয়গম্বর। আমার নবী ডেকে বলেন, হ্যাঁ আমি আল্লাহর পয়গম্বর। কয়, তাইলে মনে কিছু না নিলে আমি তাওরাতের মধ্যে আপনার অনেক গুণগান পেয়েছি, আপনার চরিত্র হবে উত্তম চরিত্র, এই চরিত্র আল্লাহ দুনিয়া তার কাউকে দেয় নাই। আপনি মুসলিম হয়েও জালেমকে মুক্ত করে দিবেন, মাফ করে দিবেন, এটা হচ্ছে আপনার চরিত্র। জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে আপনি যদি একটু আসতেন, আমার ঘরে একটু যাইতেন, সরল মনা পয়গম্বর তো। কয়, ঠিক আছে চলেন। আল্লাহর নবী হাঁটি হাঁটি পা পা করে ইহুদির সঙ্গে তার ঘরে গেছে। নবীর সম্মানের সাথে বসাইছে, বসায় বলতেছে, আপনি একটু অপেক্ষা করেন, আমি ভিতর থেকে আসতেছি। ভিতরে যাইয়া পুরো এলাকায় ঘুরে ঘুরা যতগুলো পুরুষ পাইছিল সবগুলো পুরুষ একসঙ্গে কইরা বলে, আমার ঘরে একজন মেহমান আসছে, দামি মেহমান, বরকতি মেহমান, আমি আমার চোখ দিয়া যা দেখেছি তোমরা তা দেখো নাই। মোহাম্মদ আমার একটা গাঁট টেনে দিছে, কোনো বিনিময় নেয় নাই। আর আমার ছেলে বলতেছে, আমি মোহাম্মদের সঙ্গে হাঁটতেছি আর দেখতেছি মোহাম্মদ যখন রাস্তা দিয়ে হাইটা হাইটা যায়, আকাশের মেঘ বলা মোহাম্মদের ছায়া দান করে, গাছগুলো দূরের থেকে উইঠা আইসা আইসা আমার এই মোহাম্মদ নবীরে সালাম করে, আর নবীর পায়ের তলার মধ্যে কঙ্কুরি পড়লে এগুলো মোমের মতো নরম হয়ে যায়, খালি জায়গার মধ্যে পা রাখলে সবুজ ঘাস হয়ে যায়। এটা আল্লাহর পয়গম্বর ছাড়া কোনো কিছুই হতে পারে না। চলো তোমরা আমার সাথে আসো। ওই পুরা কাফেলা নিয়ে নবীজির সামনে এসে বলে, মোহাম্মদ, তোমার আব্বা আম্মা আমার আমার আব্বা আম্মা তোমার বারে কুরবান হোক, তুমি এই মুহূর্তে আমাদের প্রত্যেককে কালমা পড়ে মুসলমান বানায় দাও।
এই জন্য আল্লাহ ডাক দিয়ে হুজুর, ওগো নবীজি, আপনাকে আমি দুইটা জিনিস দিয়েছিলাম। এক নম্বর হলো তিরিশ পারা কোরআন দিছি, আর দুই নম্বরে আপনাকে আমি একটা উত্তম চরিত্র দান করেছি। এই জন্য আল্লাহ রসুল যখন মক্কা শরীফে জন্ম নিলেন, জন্ম নেওয়ার পরে যখন ছোট থেকে আস্তে আস্তে বড় হইতেছেন, চল্লিশ বছর একদিন পূর্ণ হওয়ার পরে আল্লাহ তাআলা বিশ্বনবীকে ডাক দিয়ে হেরা গুহার মধ্যে নিয়ে যখন কোরআন দিলেন, তো আল্লাহ জানাই দিলেন, নবী আপনার দায়িত্ব কি? ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আপনি কাফেরদের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া কোনো কথা বলবেন না, এদেরকে কিছুই বলবেন না, শুধু শুধুমাত্র কেবলমাত্র দাঁড়ায়া দাঁড়ায়া কোরআন তেলাওয়াত করবেন। তো নবী যখন কোরআন তেলাওয়াত করে, আর নবীর কণ্ঠের মধ্যে আল্লাহ এমন একটা মজা দিয়েছিলেন, এমন চমকদার শান ছিল আল্লাহ পাকের রসুলের কোরআন তেলাওয়াতের মধ্যে, যত দূর থেকে মানুষ কোরআন তেলাওয়াত শুনছে নবীজির সামনে না আইসা কেউ পারে নাই। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কোরআন তেলাওয়াতের এত মজা ছিল, এত স্বাদ ছিল, নবীজির কাছে না আইসা পারে নাই। তো আসলে পরে দেখা গেছে আব্বা যখন আসে ছেলে মেয়ে রাইখা কালমা পরে মুসলমান হয়ে যায়, ছেলে যখন আসে আব্বা আম্মা রাইখা সন্তান কালমা পরে মুসলমান হয়ে যায়। ইতিহাস তো আমরা জানি, ওই কাফের বেদিনরা মোহাম্মদের পিছনে লাগছে। প্রথম গিয়ে লোভ দেখাইছিল যে মোহাম্মদকে লোভ দেখায় দেখো মোহাম্মদ এই কাছ থেকে সরে আসে কিনা। তখন মোহাম্মদের কাছে গিয়ে বলে, মোহাম্মদ তুমি কি চাও? নেতৃত্ব চাও? তাহলে তোমাকে নেতৃত্ব দিয়ে দেই। আর কি চাও? তুমি কি মক্কা নগরীর ক্ষমতা নিতে চাও? দিয়ে দেই। ধন সম্পদ নিতে চাও? এইটাও দিয়ে দিব, অসুবিধা নাই। সুন্দরী মেয়েকে বিয়ে করতে চাও? এইটাও অসুবিধা নাই, দিয়ে দিব। রসুলকে একটার পর একটা লোভ দেখাইতেছে, অথচ আমার নবী দাঁড়ায় বলে, চাচা যা দেওয়া সম্ভব আর যা দেওয়া সম্ভব না, আকাশের সূর্য দেওয়া সম্ভব না, আকাশের চন্দ্র দেওয়া সম্ভব না। তারপরে যদি আপনারা বলেন যে আকাশের সূর্য দিবেন এক হাতে, চন্দ্র দিবেন আরেক হাতে, আর বলবেন যে তুমি কোরআন তেলাওয়াত কইরো না, কালিমার দাওয়াত দিও না, দুনিয়ার সব বিসর্জন দিব, আমি কোরআন তেলাওয়াত করা বন্ধ করব না। আল্লাহ বলে, নবীজি আপনি চালায়া যান, আপনি চালায়া যান। তো রসুল চালাইতেছে, কোরআন পড়তেছে। যখন এইটাও সম্ভব হইল না, তখন এরা রাস্তার মোড়ে মোড়ে দাঁড়ায় বলে, মোহাম্মদ পাগল, মোহাম্মদের কাছে কেউ যাইও না, আর মোহাম্মদ পাগলের চেয়ে বড় জাদুকর, মোহাম্মদ যেগুলো বলে এই মোহাম্মদের এগুলো শুইনা শুইনা আমার দলের লোক চলে যাইতেছে, মোহাম্মদের দল বাড়ি হইতেছে, এই জাদুকরের কাছে কেউ যাইও না। জায়গায় জায়গায় লোক খাড়া করাইয়া দিছে। চতুর্দিক থেকে যখন মক্কা ওই হজের সময় লোকজন আসতেছে, তখন দেখা গেল কেউ মোহাম্মদের কাছে আসতে দেয় না, কিন্তু যেই আসে আসে খালি হাতে লইয়া যায় কালমা। জোরে কোন সুবহানাল্লাহ। আসে খালি হাতে, যাওয়ার সময় কালমা নিয়ে যায়, আর বলে যারা মোহাম্মদকে পাগল বলে আসলে এরাই পাগল, মোহাম্মদ আসলে।